সন্দীপ ঘোষ কাহিনীর অন্যতম মাথা অভিক দে। 2023 সালে একটি অনুষ্ঠানে একই মঞ্চে অভিক দের সাথে ছিলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপার প্রসেনজিৎ বর। আন্দোলনকারী চিকিৎসকদের এই অভিযোগে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল জুড়ে। 2023 সালের সেই অনুষ্ঠান মঞ্চের ছবি প্রিন্ট আউট করে পোস্টার লাগানো হয়েছে গোটা হাসপাতাল জুড়ে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপার প্রসেনজিৎ বরের ঘরের সামনেই রয়েছে একাধিক পোস্টার, যেখানে দেখা যাচ্ছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপারের উপস্থিতিতে অভিক দে চিকিৎসকদের ডিগ্রি তুলে দিচ্ছেন। তাই মালদা মেডিকেল কলেজ হাসপাতালের আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা জানতে চায়, সন্দীপ ঘোষের অন্যতম মাথা এই অভিক দে কী কারণে মালদা মেডিকেল কলেজে আনাগোনা ছিল? তার ছত্রছায়ায় অনেকেই রয়েছে এই কলেজের বলে প্রশ্ন তোলেন আন্দোলনকারী চিকিৎসকরা। মালদা মেডিকেল কলেজ হাসপাতালেও থ্রেট কালচার অবশ্যই রয়েছে, তাই অবিলম্বে কর্তৃপক্ষকে জবাবদিহি করতে হবে এই অভিক দে কী কারণে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিল। তাই সুপারের ঘরের সামনে এই পোস্টার লাগানো হয়েছে।
বলবেন?
অভিক দে হচ্ছে, সবাই তখন জেনে গেছে যে সন্দীপ বাহিনীর একটা অন্যতম মাথা। তো তাকে হচ্ছে আমাদের কনভোকেশনে ডাকা হয়েছিল। সেটা হচ্ছে একটা মানে ইনস্ট্যান্স যেখানে অভিক দেকে আমাদের ক্যাম্পাসে দেখা যায়। মানে অভিক দে এতটা যোগ্যতা, এতটা বেশি অথরিটি হয়ে গেছে যে সে এখন মানে ফ্রেশ পাস আউটসদের একটা ডিগ্রি দিচ্ছে, তাদের ফেলিসিটেট করছে, যেখানে আমাদের অভিকদের থেকে যথেষ্ট সিনিয়র, যথেষ্ট এক্সপিরিয়েন্স লোকরা সাইডে বসে থাকে। আমাদের প্রিন্সিপাল স্যার দিচ্ছেন, নো প্রবলেম স্যার যথেষ্ট সিনিয়র, কিন্তু অভিকদের মতন একজন মানুষ যার বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ, এত কিছু অভিযোগ, এত খারাপ খারাপ নোংরা জিনিস উনি করেছেন, তাকে কলেজে কে এনেছিল? কলেজের ভিতরে যে টিএমসিপি ইউনিটগুলো ছিল সেগুলোই এনেছিল, নিশ্চয়ই তারাই এনেছিল। তার জন্যই আমরা আজকে, আর আমাদের অথরিটির একটা বক্তব্য রেখেছিলেন আমাদের রেসপেক্টেড প্রিন্সিপাল স্যাররা, যে আমাদের কলেজে মানে মালদা মেডিকেল কলেজে যে এমএলটিএমসিএইচ টিএমসিপি ইউনিট বলে যে কিছু একটা ছিল, সেটা অফিসিয়ালি কোনো স্বীকৃতি নেই, তারা নাকি জানেনই না সে এরকম একটা জিনিস আছে। তাই জন্য স্যাররা যেহেতু দেখতে পাননি এতদিন, তাই জন্য আমরা স্টুডেন্টরা ঠিক করেছি যে সেটা আমরা দেওয়ালে ওনাদের চোখের সামনে চিপকে দেবো, যাতে উনি বুঝতে পারেন যে হ্যাঁ, সত্যিই আমাদের কলেজে সন্দীপ বাহিনী ইনফিল্ট্রেট করে বসেছিল আর আমাদের স্টুডেন্টদেরকে ইনফ্লুয়েন্স করতো।
বলছিলাম সন্দীপ,
হ্যাঁ, ওটাই আমরা জানতে চেয়েছি অথরিটির কাছে যে অভিক দে তো আমাদের কলেজের কেউ নন, তো উনি আমাদের কলেজের কনভোকেশনে 2023 সালে এসেছিলেন কেন, এবং উনি মানে স্টুডেন্টকে কনভোকেট করছেন, হ্যাঁ, তো এটা আমরা জানতে চেয়েছি অথরিটির কাছে যে কেন উনি এসেছিলেন, কারা ওনাকে আসার পারমিশন দিয়েছিল বা ইনভিটেশন দিয়েছিল, এটাই আমরা জানতে চেয়েছি।
উনি কি আসতে পারেন? কি রুলস?
হ্যাঁ, সেটাই আমরা তো সেটাই দেখছি এখন। ছবি তো তাই বলছে, ছবি সে কথাই বলছে যে একই চেয়ার, একই মানে মঞ্চে এমএসভিপি স্যার আছেন, অভিক দে আছে এবং একটি ছাত্র, ছাত্রী আছে যাকে কনভোকেশন দেওয়া হচ্ছে। তো এটাই আমরা অথরিটির কাছে জানতে চেয়েছি যে অভিক দে কে, যিনি, তাকে কারা এনেছিলেন এই কলেজে কনভোকেশনে।
কি মনে করছেন, অভিকদের ছত্রছায়ায় কি এখানে কেউ রয়েছে, এমএসভিপি বা কেউ?
অবশ্যই, নিশ্চয়ই, নাহলে আসবেন কেন?